বছরের শুরুতে দু হাজার পঁচিশের তেরোই জানুয়ারি আমরা একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করেছিলাম, যেটা ছিল কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান, এই মঞ্চে হয়েছিল। এবং আজকে পঁচিশ সালের শেষের দিকে আমরা আবার নবীনদের সেই মঞ্চে।
অতিথি হিসেবে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী ডক্টর সম্মাননীয় অতিথি হিসেবে।
ক্লাস ফাইভে বা ফোরে পড়েছি, শিশুর স্বপ্ন এরকম ছিল, আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। এখানে পিতা মাতা ওইভাবে দেখা যাবে না, লিঙ্গান্তর করে দেখা যাবে না। তার অর্থ হলো আমাদের প্রতিটা শিশুর অন্তরে একটি বড় হওয়ার একটি বাসনা। ওখানে কিন্তু পরে আবার কবি বলেছেন, কেউ বা হব ব্যবসাজীবী, কেউ বা হলো। আজকে তোমাদের সামনে যারা মঞ্চে উপবিষ্ট আছেন, বিভিন্ন পেশার চাকরিজীবীরা রয়েছেন। যেমন এখানে পুলিশের পুলিশের ডিআইজি আছেন, পুলিশ সুপার আছেন। শিক্ষায় শিক্ষিত হও। যতক্ষণ পর্যন্ত নিজেকে নিজে গড়ে তুলতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমার এই আশা পূরণ হবার নয়। কাজেই ওই যে কালি কলম মন লেখে তিনজন, যখন লেখাপড়া করবে সামনে বই থাকবে, বই পড়বে, যদি লিখতে ইচ্ছা করে কলম দিয়ে খাতায় লিখবে, লেখা উঠাবে, মুখস্থ করবে, আত্মস্থ করবে। আমি আবারও বলছি, লেখাপড়ার সামনে তোমাদের এই বয়সে শিশু সন্তানদের কোনো কিছু করণীয় নাই। থেকে উঠবে, কখন ঘুমোতে যাবে, কখন স্কুলের জন্য প্রস্তুতি নেবে। আমার খুব ভালো লেগেছে লেকচার। খালি হাতে তোমরা রাজপথে নেমে দাঁড়িয়েছ, মৃত্যুর ভয় না করে বুলেটের সামনে দাঁড়িয়েছ, তখন কিন্তু স্বৈর শাসনের অবসান হয়েছে।
সেই সময় জুলাই বিপ্লবের মাধ্যমে, অগস্ট বিপ্লবের মাধ্যমে তোমাদের মতো কোমলমতি ছাত্র ছাত্রীদের নেতৃত্বে আবার যখন দেশটি স্বাধীনভাবে বেঁচে থাকার এক পথে অগ্রসর হচ্ছে, সেই জুলাই আগস্ট বিপ্লবের সকল শহীদদের স্মরণ করছি।
জুলাইয়ের স্মৃতিচারণ আর আনিকা আঞ্জুমের জুলাই অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখার প্রস্তাবনা।
এই জুলাই আন্দোলন, এই বাংলার জেনজির ঢেউ লাগতে লাগতে এখন নেপাল, নেপাল থেকে শুরু করে আফ্রিকা, আফ্রিকা থেকে শুরু করে আমেরিকা মহাদেশে ছড়িয়ে যাচ্ছে। আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যে তাদের ভেতর এই আধুনিকতার ছোঁয়া, এই ডিজিটালাইজেশন যেন তোমাদের মানবিকতার বিলুপ্তি ঘটাতে না পারে। তোমাদের মধ্যে মানবিকতা খোঁজে। আর যদি তুমি সাংবাদিক হয়ে লিখতে চাও, তোমাকে মানবিক হতে হবে, না হলে তুমি দরিদ্র অসহায় পীড়িতের পাশে দাঁড়াবে না। আর অচিরেই এমন একটা দিন আসবে যেদিন তার সন্তান তাকে মা বলে ডাকবে। এর পাশাপাশি আরেকটি মা আছে যে তার ঘরে মা হিসেবে তোমাকে প্রতিদিন গড়ে দিচ্ছে। আমি এখান থেকেই তোমাদের উদ্দেশ্যে একটা ছোট গল্প বলবো। তোমার মা তোমার দিকে তাকিয়ে আছে, তুমি বড় হবে, এই মঞ্চে উপবিষ্ট এই বড় বড় নক্ষত্র অফিসারদের মতো বড় হবে, তোমার গাড়ি বাড়ি হবে, সম্মান হবে। তিনি সমাজের কাছে তোমাকে নিয়ে একটু গর্ব করবেন। এই মা তোমার দিকে তাকিয়ে আছে, তুমি একটা ভালো রেজাল্ট করবে, সে তার সমস্ত কষ্ট ভুলে যাবে। সে গর্ব করে মানুষকে বলবে যে আমার মেয়ে আজ এই সফলতা পেয়েছে। ওই দরিদ্র অসহায় দুর্বল মা, সে ঠিকই লিখেছে, এক দুর্বল হৃদয়ের নাম মা। সে তোমার দিকে তাকিয়ে আছে। যে পিতার হাতে সে হয়তো এখন কিছুটা লাঞ্ছিত হচ্ছে, নারী হয়ে জন্মানোর কারণে সমাজে যে সে যতটুকু অবহেলিত হচ্ছে, ভালো মতো শিক্ষা না পাওয়ার কারণে সে যেভাবে এখন অন্যের হাতের পুতুল হয়ে আছে, সে তোমার মুখের দিকে তাকিয়ে আছে, তুমি কবে বড় হয়ে একটা অফিসার হয়ে তাকে এখান থেকে মুক্তি দেবে। আর তোমার দেশ মাতৃকা মা, সে মা তোমাকে দেখতে চায় সেই সন্তান হিসেবে যে সন্তান তার প্রতিটি দেশের মানুষের কল্যাণে কাজ করবে। কাজ তুমি কিভাবে করবে? তুমি যদি লেখাপড়া নাই করো,
আমার মনে হয়েছে একটা সুন্দর গোলাপ বাগান এখানে আমি দেখছি। আমি এখানে বসেছিলাম, আমাদের অন্যান্য অতিথিবৃন্দ বসেছিল, আমরা দেখলাম এবং উপভোগ করলাম একটা সুন্দর গোলাপ বাগান তোমরা এখানে তৈরি করেছো। আজকে যেমন তোমরা এখানে একটা গোলাপ বাগান তৈরি করেছো, আমি আশা করব তোমরা এই গোলাপ বাগানটা পিরোজপুরে বপন করবা, বরিশাল বিভাগে বপন করবা এবং পুরা বাংলাদেশ একদিন তোমরা গোলাপ বাগানে পরিণত করে দিবা। আমি এই আশাবাদ ব্যক্ত করছি।
জনাব তারেক রহমান এসেছিলেন, প্রকাশ্যে ঘোষণা দিয়ে গেছেন বাংলাদেশের দু হাজার সন্তানদের।